আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ 2 জানুয়ারি, ইতিহাসের পাতায় 2 জানুয়ারি মুসলমানদের জন্য একটি বেদনাদায়ক দিন। আজকের এই দিনে গ্রানাডার মুসলমানদের উপর নেমে এসেছিল খ্রিস্টানদের এক কালো সূর্য, কালো ছায়া। খ্রিস্টানরা অতর্কিত হামলা করে গ্রানাডার মুসলমানদের কাছ থেকে তাদের জন্মভূমি গ্রানাডাকে কেড়ে নিয়েছিল। একটা ইমারতে ইসলামকে কেড়ে নিয়েছিল খ্রিস্টানরা আজ এই 2 জানুয়ারি। আজ আপনাদের সম্মুখে আমি এই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমে আসি গ্রানাডা কোথায় অবস্থিত। গ্রানাডা হচ্ছে স্পেনের একটি ভূখণ্ডের নাম। স্পেন একসময় মুসলমানদের একটা রাষ্ট্র ছিল, ইসলামিক রাষ্ট্র ছিল। পুরো স্পেন জুড়ে একমাত্র আল্লাহ তাআলারই হুকুমত কায়েম ছিল। পুরো স্পেন জুড়ে শুধু আল্লাহ তাআলার হুকুমতই কায়েম ছিল। উমাইয়ার খিলাফতকালে, উমাইয়ার খিলাফত শেষ হয়ে যাওয়ার পরে, উমাইয়া খিলাফত পতনের পরে, উমাইয়া খিলাফত পতন করেছিল কিন্তু খ্রিস্টানরা। উমাইয়া খিলাফত যখন শেষ হয়ে যায় তখন খ্রিস্টানরা লক্ষ্য করে স্পেনের দিকে। স্পেনের যে সমস্ত আমির উমারা ছিল তাদেরকে ছলে বলে কলে কৌশলে টাকার লোভ দেখিয়ে নিজেদের দাবার গুটি হিসাবে তাদেরকে পরিণত করে। এক পর্যায়ে তাদেরকে এমনভাবে বুঝায়, টাকার ভালোবাসে এমনভাবে ভিতরে ঢুকাই দেয় যে স্পেনের 800 বছরের গৌরব মাখা মুসলিম শাসন আমলকে, শাসনকে ধ্বংস করে দেয়, দিয়ে বিভিন্ন ভূখণ্ডে পরিণত করে দেয়। পুরো স্পেন ইসলামী রাষ্ট্র তখনও ছিল, কিন্তু বিভিন্ন ভূখণ্ডে ভাগ হয়ে গেছিল। একটা ভূখণ্ড একজন আমির শাসন করত, আর নাম ছিল ইমারত ইসলামী ছিল। কিন্তু দাবার গুটি যেহেতু খ্রিস্টানরা চালিয়েছিল, তখন তারা আমিরদেরকে যেভাবে চালিয়েছে আমিররা সেভাবে চলেছে। এক পর্যায়ে খ্রিস্টানরা তাদের কাছ থেকেও স্পেনের সমস্ত ভূখণ্ড, ইসলামিক ভূখণ্ডগুলোকেও খ্রিস্টানরা কেড়ে নেয়। শুধুমাত্র অবশিষ্ট ছিল গ্রানাডা। এই গ্রানাডা কাটতে পারে নাই, কারণ গ্রানাডার যে আমির ছিল আবুল হোসেন, সে অনেক বিচক্ষণ বুদ্ধিমান একজন লোক ছিল। সে গ্রানাডাকে খ্রিস্টানদের হাতে তুলে দেয় নাই। বিভিন্নভাবে মরণের আগ পর্যন্ত প্রাণপণ যুদ্ধ করেছিল এই খ্রিস্টানদের বিরুদ্ধে। কিন্তু এক পর্যায়ে যখন সব ইমারতে ইসলামগুলো, সমস্ত ইমারতে ভূখণ্ডগুলো যখন খ্রিস্টানরা কেড়ে নেয়, অবশিষ্ট ছিল যখন গ্রানাডা, গ্রানাডার দিকে যখন খ্রিস্টানদের রক্তচক্ষু তাক করে, রক্তচক্ষুকে তাক করে গ্রানাডার দিকে অগ্রসর হচ্ছিল, তখন গ্রানাডার আমির তার পার্শ্ববর্তী যে খ্রিস্টান রাষ্ট্র ছিল ক্যাস্টাইল, তখন ক্যাস্টাইলের সাথে সমঝোতা করে, চুক্তিবদ্ধ হয় যে তাদের নিরাপদ দান করবে। এভাবে কিছুদিন অতিবাহিত করার পরে ক্যাস্টাইলের রানী ছিল ইসাবেলা। ক্যাস্টাইলের রানী ইসাবেলার সাথে উত্তরের খ্রিস্টান রাজা ফার্ডিনেসের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তারা দুজনে একসাথে চক্রান্ত করে চূড়ান্তভাবে গ্রানাডা দখল করার এরকম হীন চক্রান্ত তারা করে, ষড়যন্ত্র তারা করে। এক পর্যায়ে তারা এরকমভাবে গ্রানাডাকে আক্রমণ করল, যার ফলে কিন্তু যখন গ্রানাডা আক্রমণ হয়েছিল তখন আমির আবুল হোসেন এবং গ্রানাডাবাসীরা প্রাণপণভাবে আগ্রাসনবাদীদের বিরুদ্ধে যুদ্ধ করে গিয়েছিল। কিন্তু অবশেষে কি হলো? অবশেষে গ্রানাডার যে মানে খ্রিস্টানদের যে রাজা রাজা ফার্ডিন্যান্ডের, সে গ্রানাডার আমির আবুল হোসেনের ছেলেকে টাকা দিয়ে কিনে নেয়, যার কারণে সে নিজের বাবার বিরুদ্ধে ইসলামকে ভুলে গিয়ে, ইমান আকীদাকে ভুলে গিয়ে সে নিজের বাবার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তাকে লোভ দেখিয়েছিল যে মোহাম্মদ, এই আমির আবুল হোসেনের ছেলের নাম ছিল মোহাম্মদ, যে মোহাম্মদ তোমার বাবা এই রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, তুমি তো সব থেকে বিচক্ষণ, তোমাকে আমরা এই গ্রানাডার রাজা বানাবো, তুমি তোমার বাবার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করো। এক পর্যায়ে মোহাম্মদ যখন সে টাকার মোহ মানে ধন সম্পদের মোহের পড়ে গেল, তখন নিজের বাবার বিরুদ্ধে সে এরকম বিদ্রোহ ঘোষণা করে। এক পর্যায়ে বাবার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার পরে বাবা এরকম অসুস্থ হয়ে পড়ে, বাবাকে পরাজিত করে নিজের ছেলে মোহাম্মদ। এক পর্যায়ে যুদ্ধ চলা এভাবে চলতে থাকে, কিন্তু যখন মোহাম্মদের আয়ত্তে গ্রানাডা চলে আসে তখন গ্রানাডাকে মোহাম্মদ ইংরেজদের হাতে তথা খ্রিস্টানদের হাতে, উত্তরে খ্রিস্টানদের হাতে রাজা ফার্ডিনান্ডের কাছে সে গ্রানাডাকে বিক্রি করে দেয়। এভাবে শেষ হয়ে যায় গ্রানাডা মুসলমানদের 800 বছরের, স্পেনের 800 বছরের ইতিহাস, মুসলিম ইতিহাস এভাবে শেষ হয়ে যায়। এখানে একটা বিষয় লক্ষণীয়, আপনি সেলজুক সাম্রাজ্য বলেন, মামলুক সাম্রাজ্য বলেন, আর ভারতবর্ষের যে শাসনামল ছিল মুসলমানদের, তারপর উসমানীয় খেলাফত, উমাইয়া খেলাফত, সব কিছুই শেষ হয়েছে এই খ্রিস্টানদের হীন চক্রান্তে, ষড়যন্ত্রে। তারা বেশি কিছু তাদের তরবারি ব্যবহার করা লাগে নাই, ইসলামী খেলাফতগুলো নষ্ট করার জন্য তাদের তরবারি ব্যবহার করা লাগে নাই, তাদের শুধুমাত্র কিছু স্বর্ণ মুদ্রাই তাদের যথেষ্ট হয়ে গেছিল। তাই আমি আপনাদেরকে বলবো, এই সমস্ত স্বর্ণ মুদ্রা টাকা পয়সার মোহকে ছেড়ে দিন, দিয়ে নিজের ইমান আকীদাকে পাকাপোক্ত করুন। যদি আপনি আপনার নিজের ইমান এবং আকীদাকে পাকাপোক্ত করতে পারেন, তাহলে আপনি সহ আপনার স্থানটা পাকাপোক্ত হবে, আপনার ইমানটা পাকাপোক্ত হবে। কিন্তু আজ বাংলাদেশের ভিতরে অনেক এনজিও আছে, বিভিন্ন মুসলমান হওয়া সত্ত্বেও এই সমস্ত খ্রিস্টানদের এনজিও এর সাথে আমরা জড়িত। যেমন আপনার এই যে বিরাগ সমিতি, তারপরে বিভিন্ন যে সমিতি আছে, এগুলো সব খ্রিস্টানদের দ্বারা পরিচালিত। তারা এভাবে ছলে বলে কলে কৌশলে ভিতরে ভিতরে আমাদের ইমান আকীদাকে নষ্ট করে আমাদেরকে দুর্বল করে ফেলতেছে। তাই আসুন, এখনো ফিরে আসুন, খ্রিস্টানদের চক্রান্তকে রুখে ফেলে দিয়ে আমরা আমাদের ইমান আকীদাকে পাকাপোক্ত করার জন্য দায়বদ্ধ হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমান এবং আকীদাকে পাকাপোক্ত করে আমাদের ইতিহাস যেমন ছিল, গৌরবমাখা ইতিহাস যেমন ছিল, আমরা যেন আমাদের নতুনভাবে আবার ইসলামিক ইতিহাস গড়তে পারি, সে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।